আমার আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি বাপন। আজকে আমরা চলে এসেছি সুনামগঞ্জ জেলার তাহেরপুরে অবস্থিত শ্রী শ্রী অদ্বৈত প্রভুর মন্দিরে। প্রথমেই আমরা অদ্বৈত প্রভু সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। পঞ্চদশ শতাব্দীতে বৈষ্ণব সাধক অদ্বৈতাচার্যের পিতা কুবের আচার্য বা কুবের মিশ্র তর্কপঞ্চানন রাজা দিব্যসিংহের মন্ত্রী ছিলেন। কুবের আচার্য ছিলেন পণ্ডিত, শাস্ত্রবিদ ও সভাপণ্ডিত। কুবের আচার্যের পরপর ছয়টি সন্তান মারা যাওয়ায় তার মনে ছিল প্রচণ্ড কষ্ট। তিনি দুঃখ কষ্ট ভরাক্রান্ত মনে ভারত চলে যান। পরবর্তীতে রাজা দিব্যসিংহের আহ্বানে তিনি পুনরায় লাহোরে ফিরে আসেন। কিছুকাল পর চোদ্দশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তার স্ত্রী নাভা দেবীর গর্ভে এক সন্তান লাভ করেন। কমলের মতো সুন্দর বলে তার নাম রাখেন কমলাক্ষ। আর এই কমলাক্ষ হল অদ্বৈত প্রভুর বাল্যনাম। কমলাক্ষ নবদ্বীপে শিক্ষা গ্রহণ করেন। পরে তিনি শান্তিপুরে চতুষ্পটি স্থাপন করেন এবং সেখানে কিছুদিন অধ্যাপনা করেন। বৈষ্ণব ধর্ম গ্রহণ করার পর তার নাম হয় অদ্বৈত। পঞ্চদশ শতাব্দীতে অদ্বৈত আচার্য চৈতন্য বিষয়ক পদ রচনার সূত্রপাত করেন। অদ্বৈত প্রভুর পুণ্যস্মৃতি বিজড়িত স্থান ও সাধনার ফসল পণাতীর্থ বা পণতীর্থ আজও এখানে তার স্মৃতি বহন করে চলেছে। এই মন্দিরের পাশ দিয়েই বয়ে চলেছে জাদুকাটা নদী। প্রতি বছর চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশীতে পুণ্য স্নানের জন্য এই নদীতে কয়েক লক্ষাধিক লোকের সমাগম ঘটে। এখানে ভক্তরা স্নান ও তর্পণ করেন। এই স্নানকে বলা হয় পণাতীর্থ বা পণতীর্থ। চলুন সংক্ষেপে আমরা এই পণাতীর্থের মাহাত্ম্যটা জেনে নিই। অদ্বৈত আচার্যের মাতা নাভাদেবী স্বপ্নে দেখতে পান তার ক্রোড়স্থ শিশু শঙ্খচক্র গদা পদ্মধারী মহাবিষ্ণু। তার অঙ্গজ্যোতিতে চারদিকে আলোকিত, মুখে দিব্য আভা। হতবিহ্বল নাভা দেবী সেই স্বর্গীয় মূর্তির সম্মুখে প্রণত হয়ে শ্রীচরণ প্রার্থনা করেন। কিন্তু মাতা কর্তৃক সন্তানের চরণ প্রার্থনা করা অনুচিত। তাই স্বপ্ন ভেঙে গেলে নাভাদেবী মহাচিন্তাগ্রস্ত হয়ে পড়েন। অদ্বৈত প্রভুর অনুরোধে তিনি তার স্বপ্নের কথা খুলে বলেন এবং সবশেষে বলেন, সপ্ততীর্থ স্নানের ভাগ্য কি আমার হবে? মায়ের মনস্কামনা পূরণে অদ্বৈত আচার্য পণ করেন যে এখানে আজ রাতে তিনি সপ্ততীর্থ স্থাপন করবেন এবং পরের দিন সকালে তার মা সেই তীর্থে স্নান করবেন।
নিকটস্থ শৈলশিখরে অদ্বৈত প্রভু অবস্থান করে প্রভাতে ঘণ্টা ধ্বনি ধরলেন। সাথে সাথে সকল তীর্থবাড়ি অঝোর ধারায় বয়ে যেতে শুরু করল। অদ্বৈত প্রভুর মাতা নাভা দেবীর যেন বিশ্বাস হতে চায় না। মনে প্রশ্ন জাগে, এ কি সত্যিই সপ্ততীর্থ? অদ্বৈত প্রভু তার মায়ের সাথে সপ্ততীর্থ বাড়িকে পরিচয় করিয়ে দিলেন। এই হল শ্যামার সামৃত যমুনা, পাপনাশিনী গঙ্গা এবং রক্তপীঠ আদি তীর্থবাড়ি। আনন্দ উৎফুল্ল মনে জননী তীর্থগণকে প্রণাম করে সপ্ততীর্থ বাড়িতে অবগাহন করেন। সেই থেকে প্রতি বছর চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশীতে এই পুণ্যস্নান বা বারুণী স্নান অনুষ্ঠিত হয়। এই মন্দিরের ভেতরে কিন্তু বেশ অনেক জায়গা এবং এই জায়গাগুলোতে পুণ্য স্নানের সময় ভক্তদের সমাগমে কিন্তু মুখরিত হয়ে ওঠে। আপনারা যদি দূর দূরান্ত থেকে এই মন্দিরে এসে প্রসাদ গ্রহণ করতে চান তাহলে মন্দির কমিটির সাথে যোগাযোগ করে প্রসাদ নিতে পারবেন। যোগাযোগের মোবাইল নাম্বার ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। মন্দির কমিটির সদস্য মাধব রায়ের কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জেনে নিই।
অদ্বৈতবাবু হলো মহাবিষ্ণু অবতার, উনি দোলাধামে আসছেন, উনি মাকে এখানে স্নান করাইছেন, ওনার জন্মস্থান সেইখানে। বাবার নাম হলো কুবের আচার্য, মার নাম হলো নাভাদেবী। উনি জন্মস্থান এখানে। উনি মাকে বারো বছর বয়সে মাকে তীর্থস্থান করাইছেন পন্থীতে।
এটা মায়ের মন্দির।
উনি এই জায়গাতে নিয়ে আসছেন সপ্তম গঙ্গা একসাথে। মাকে বলছিলেন মা, আমি, মা বলছিলেন যে বাবাকে আমি তীর্থস্থান করবো, কিন্তু ছেলে বলছিল যে না, তীর্থস্থান মা এখানেই করবেন আপনি, বৃন্দাবন যেতে হবে না, আমি সপ্তম গঙ্গাকে গিয়ে নিয়ে আসবো। তখন উনিকে সপ্তম গঙ্গা মধুকৃষ্ণা ত্রয়োদশীতে শতভিষা নক্ষত্র সেই তিথিতে উনিকে মাকে স্নান করাইছেন, যার কারণে অদ্বৈত যুগ যুগ ধরে এইটা চলছে। কি ওই প্রভুকে ভক্তরা এখানে বারবার যুগ যুগ প্রত্যেক বৎসর মধুকৃষ্ণা ত্রয়োদশীতে লক্ষ লক্ষ লোক এখানে আসে স্নানের জন্য। আমার নাম মাধব রায়, আমি এই কমিটির একজন সদস্য, একশো একজন সদস্যের মধ্যে আমি একশো একজন সদস্য।
আপনারা এদিকে দেখতে পাচ্ছেন মন্দির এবং রাস্তার ঠিক অপর দিকে এই হচ্ছে সেই জাদুকাটা নদী, আর এই নদীতেই অনুষ্ঠিত হয় পণাতীর্থ বা পণতীর্থ স্নান বা বারুণী স্নান। এতক্ষণ আমরা অদ্বৈত প্রভুর মন্দির দেখলাম। এরপরে আমরা দেখব পণাতীর্থ ইস্কন মন্দির, যা নদীর ওই পারে অবস্থিত এবং নৌকা দিয়ে নদী পার হয়ে ওই মন্দিরে সহজে চলে যাওয়া যায়।
শ্রী শ্রী রাধা মদন গোপাল জি মন্দির বা পণতীর্থ ইস্কন মন্দির। অদ্বৈত প্রভুর মন্দির দেখে নদী পার হয়ে আমরা এখানে এসেছি। নৌকায় নদী পার হতে আমাদের খরচ পড়েছে জনপ্রতি দশ টাকা করে। এই মন্দিরেরও এরিয়া কিন্তু বেশ বড়। এটা হচ্ছে প্রবেশের মেইন গেট এবং দেখুন এদিকে কিন্তু পর্যাপ্ত জায়গা, আর ওই সামনে হচ্ছে মন্দির। এই মন্দিরটি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ইস্কন দ্বারা পরিচালিত। আপনারা যদি অদ্বৈত প্রভুর মন্দির বা পণতীর্থ ইস্কন মন্দিরে আসতে চান তাহলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে আপনাদের আসতে হবে সুনামগঞ্জ। সুনামগঞ্জ থেকে মোটরসাইকেল বা সিএনজি বা লেগুনা নিয়ে আপনাদের চলে আসতে হবে তাহিরপুরের বিন্নাকুল্লি বাজারে। আর এই বিন্নাকুল্লি বাজারের ঠিক পাশেই হচ্ছে অদ্বৈত প্রভুর মন্দির এবং নদী পার হয়ে পণতীর্থ ইস্কন মন্দির। মন্দিরটি কিন্তু খুব খোলামেলা এবং এখানকার পরিবেশও কিন্তু খুব স্নিগ্ধ এবং নিরিবিলি। আমরা দুপুর তিনটার দিকে এখানে এসে পৌঁছেছি। দুপুরে ভোগ নিবেদনের পরে ঠাকুর শয়ন দেওয়া হয়েছে, যার কারণে মন্দির বন্ধ। আপনাদের দেখার সুবিধার্থে ইন্টারনেট থেকে এই মন্দিরের বিগ্রহের কিছু ছবি সংগ্রহ করেছি এবং যা আপনাদের সামনে তুলে ধরছি। কেমন লাগলো শ্রী শ্রী অদ্বৈত প্রভুর মন্দির এবং পণতীর্থ ইস্কন মন্দির দেখতে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সোশ্যাল মিডিয়া বন্ধুদের সাথে শেয়ার করবেন। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার আগের ভিডিওগুলো দেখতে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আজকের জন্য শুভ বিদায়।